নমস্কার দর্শক বন্ধুরা, Radhuni channel সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমি পূর্ববঙ্গের লুপ্তপ্রায় একটা রেসিপি ভাঙা চোরা সুক্ত বানিয়ে দেখাবো। প্রথমে আমি মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, এই রান্নাটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি আর সত্যি সত্যিই রান্নাটার প্রেমে পড়ে গেছি। মা শিখেছেন আমরা আগে যেখানে থাকতাম সেখানে এক প্রতিবেশী ঠাকুমার কাছ থেকে। আমি এখানে তেল দিয়ে দিলাম, মাছগুলো ভেজে নেব, মাছের মাথাগুলো। আমার সেই ঠাকুমাকে দেখার সৌভাগ্য হয়নি, কারণ তিনি ততদিনে গত হয়ে গিয়েছিলেন। এর নাম সুক্ত হলেও রান্নাটা কিন্তু তেঁতো নয়, কোনো তেঁতো সবজি দিয়ে কিন্তু এই রান্নাটা করা হয় না। মাথাগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। যত রকমেরই সবজি দিতে চান আপনারা দিতে পারেন, কিন্তু আমরা শুধুমাত্র আলু, বেগুন আর ধোদল দিয়ে এই তরকারিটা করি। এই শুক্তোটা আমরা ধোধল, আলু আর বেগুন দিয়ে করি। তা আজকে আমি বেগুনটাও দিচ্ছি না, আমি শুধু আলু আর ধোধল দিয়েই তরকারিটা করব। ধোদলের পরিমাণ অনেকটাই বেশি থাকে আর মাছের মাথাটাও আমি অনেকটাই বেশি দিই। আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব খুব কি বলবো, খুব টেস্টি। মানে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। মাথাগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যেন কোনো রকম কাঁচা ভাব না থাকে। লাল করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। সব মাথাগুলো আমি এইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। এবার আমি ধোদলগুলো কেটে নিচ্ছি, ছাড়িয়ে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে, একদম পাতলা পাতলা করে। এই যে এই এবার এই তেলেই দুটো তেজপাতা, এক চামচ গোটা জিরে দিয়ে আমি কেটে রাখা ধোদলগুলো দিয়ে দিলাম।
ধোদলগুলো কেটে রাখা ধোদলগুলো দিয়ে দিচ্ছি। একটা আলু আমি টুকরো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম, পাতলা টুকরো করে কিন্তু। ঢাকা দিয়ে দিতে হবে যাতে ধোদলের জলটা বেরিয়ে যায়। একদম কচি ধোধল, যার জন্য জল বেরিয়ে গেছে। পরিমাণ মতো এবার লবণ দিচ্ছি আর দেব এক চামচ চিনি। রান্নাটা কোনো মানে একদম কম ইনগ্রিডিয়েন্টসে হবে। আর হলুদ দিলাম এক চামচ, ব্যাস, আর কিছু না। আবার নামানোর আগে দেব। এবার আমি ভেজে রাখা মাথাগুলোও দিয়ে দিচ্ছি। মাথাগুলো আগে দিয়ে দিচ্ছি কেন, মাথাগুলো যাতে গলেও যায় আর এর সঙ্গে মিশে যায়, যাতে কোনো রকম আষ্টে গন্ধ না বেরোয়। ভালোভাবে ভাজা হয়েছে, আষ্টে গন্ধ বেরোনোর কোনো কথাই নেই। এতে আমার দু কেজি ধোদল আছে আর একটা আলু আছে। এতে বেগুনও ওই রকমভাবে স্লাইস করে দেওয়া যায়। ঢাকা দিয়ে দিলাম, আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, যাতে জলটা খানিকটা শুকিয়ে যায়, মাথাগুলো এর সঙ্গে মিশে যায়। ঢাকাটা খুলে নিচ্ছি, কিন্তু এই একটি কড়াইয়ে আমার আর ধরছে না, তাই আমি আবার আর একটা কড়াইয়ে খানিকটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তারপর আমি একটাতে আবার করে নেব। তুলে নিলাম, দুটো কড়াই বসিয়ে দিয়েছি যাতে ভালো করে রান্নাটা হয়ে যায়। একটু শুকিয়ে এলে তারপর আমি একটার মধ্যেই ঢেলে দেব।
একটার মধ্যেই করে দিলাম। জল অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি নামা হয়ে গেছে, তাই নামানোর আগে এক চামচ আদা বাটা দিলাম আর দেব এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার হয়ে গেল ভাঙা চোরা সুক্ত। সবাইকে এই রান্নাটা বানানোর অনুরোধ রইল। একদম সামান্য উপকরণ দিয়ে তৈরি, যে এত সুস্বাদু, মানে চিন্তাই করা যায় না। আমি আবার পরবর্তী রেসিপি নিয়ে উপস্থিত হব। রান্নাটা শুধুমাত্র এটা কিন্তু ভাত দিয়েই খাওয়া যাবে, এটা রুটি দিয়ে খাওয়ার নয়। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।